একটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখেছি ডিম সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যে 1 টাকা, 2 টাকা বা 3 টাকা বেশি হলে জরিমানা করা হয়, এটা আমরা দেখেছি। কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি?
পানি।
জাস্ট আপনারা বলবেন, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি? তাহলে পানির মতো অতীব জরুরি যে আমাদের একটা জীবন রক্ষার একটা উপাদান পানি, সেই পানিতে 7 টাকা 8 টাকা হলো পাইকারি মূল্য, সেটা 20 টাকা করে এমআরপি দিয়ে বিক্রি করে। আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। এইটা আমরা আরও জানি যে বিভিন্ন কোম্পানি 60 টাকা দিয়েই পানি দিতে পারে, আধা লিটার পানি, আবার কিছু কিছু কোম্পানি 13 টাকায় বিক্রি করে। আমার কথা, আপনি কি কি অতিরিক্ত ম্যাটেরিয়ালের ভিতরে দিচ্ছেন? আমার তো কোনো ম্যাটেরিয়াল প্রয়োজন নাই, আমার ফ্রেশ বিশুদ্ধ পানি দরকার, আপনি আমাকে সেটা দিবেন। দাম কেন ভিন্ন রকম হবে? পানির খুচরা এবং পাইকারি মূল্য অভিন্ন হতে হবে, এটা হলো আমাদের একটা কথা। এবং আমরা আরেকটা বিষয় খেয়াল করতে চাই, সেটি হলো বিভিন্ন কোম্পানিতে পেপসি, কোক এসব কোম্পানির ফ্রিজ দেওয়া আছে, এখানে কোনো দেশীয় পণ্য বিক্রি করতে পারবে না বলে তারা চুক্তিবদ্ধ হয়। এই ধরনের দেশীয় পণ্যের বিরুদ্ধে কোনো চুক্তি কোনো কোম্পানি করতে পারবে না। দেশীয় পণ্যের বিরুদ্ধে এই ষড়যন্ত্র আমরা রুখে দেব। আমরা ভোক্তা অধিকারকে কয়েকটি বিষয় অবগত করতে এসেছি। তার মধ্যে 1 নম্বর বিষয় হলো এই 1.5 লিটার, 2 লিটার, হাফ লিটার, 1 লিটার যে 5 লিটার পানিগুলো রয়েছে, এগুলো কম দামে দিতে হবে, এগুলো ন্যায্য দামে দিতে হবে। আরেকটা বিষয়, প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা দোকান এবং সুপার শপে এই যে সিন্ডিকেট করে দেশীয় পানি বিক্রি করতে দেয় না, বাধ্যতামূলকভাবে নিয়ম করতে হবে। আমার দেশের কোম্পানি পানি বেচতে পারবে না, ইসরায়েলের কোম্পানি এসে পানি বেচে সব টাকা নিয়ে যাবে। এই পানি তো ইসরায়েল থেকে নিয়ে আসে না, এই পানি তো আমেরিকা থেকে নিয়ে আসে না। আমার মাটির নিচের পানি বিদেশি কোম্পানি তুলে সিন্ডিকেট করে চুক্তি করে এখানে আমাদের কাছে বিক্রি করবে, আর দেশীয় পানি বিক্রি হবে না। এইটা আমরা হতে দেব না। জানি না, ভোক্তা অধিকার ডিমের দাম 1 টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে, বিভিন্ন সময় 2 টাকা হলে জরিমানা করেছে। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? তারা কি দেখেনি 60 টাকার একটা পানি প্রয়োজনীয় পানি? পানি কি কোনো বড় লোকের উপাদান বলেন? বলেন। গরিব মধ্যবিত্ত কার না পানি প্রয়োজন হয়? আমরা চাই 3 রমজানের মধ্যে এই পানি বিষয়ে একটা সমাধান হবে। আমরা তৃতীয় রমজানে আবার এখানে এসে ভোক্তা অধিকারের সামনে দাঁড়াবো, তাদের কাছ থেকে আপডেট নেব এই 3 দিনের মধ্যে তারা কি কি ব্যবস্থা নিল।
আমাদের দাবি হচ্ছে এই যে প্রতিটা লিটার, এই যে 500 ml, 1 litre, 1.5 litre, 2 litre, 5 লিটারের মূল্য যৌক্তিক মূল্য নির্ধারণ করবেন।
যৌক্তিক মূল্য নির্ধারণ করবেন এবং প্রতিটা সুপার শপ, প্রতিটা খুচরা দোকানে এবং প্রতিটা হোটেলে অন্তত দুইটা দেশীয় ব্র্যান্ডের বোতলজাত পানি যাতে বিক্রি নিশ্চিত করা যায়, সেটা যাতে ব্যবস্থা করা হয়।
60 টাকার পানি কিভাবে 20 টাকায় বিক্রি হয় বাজারে, কিভাবে এত মুনাফা অর্জন করছে আমরা জানতে চাই। কোম্পানিগুলো কিভাবে এভাবে বাজার থেকে হাজার হাজার কোটি টাকা তুলে নিচ্ছে আমরা জানতে চাই। জানান দিয়ে যাচ্ছি যে আপনারা অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। যদি পদক্ষেপ গ্রহণ করতে আপনারা কালক্ষেপণ করেন, আমরা পাল্টা কর্মসূচি দিতে বাধ্য হব।